তো ফ্রেন্ডস, আমরা হনুমান মন্দির দর্শন করে এসে এখন যাচ্ছি হচ্ছে দুর্গা মন্দির। তো একই রাস্তার উপর দিয়েই সবাই যাচ্ছে। এই যে অনেক লোকই এখানে আসছে অ্যাকচুয়ালি দেখতে। তো কালিম্পংয়ে সাইট সিন করলে এগুলো দর্শন করে সবাই। সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এত সুন্দর ফগি ওয়েদার। তো এটা হচ্ছে দুর্গা মন্দির। আর দেখো কত সুন্দর ওয়েদার, মানে পুরো মেঘের মধ্যে মেঘ খাচ্ছি আমরা আর আমাদেরকেও মেঘ খাচ্ছে, এরকম ব্যাপার আর কি। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। কলকাতা যদি এখান থেকে কিছুটা মেঘ নিয়ে যেতে পারতাম তাহলে ভালো হতো। Don't pluck the flowers, 500 টাকা ফাইন আছে কেউ ফুল টুল তুললে। তবে 500 টাকা ফাইন দেওয়ার ইচ্ছা নেই, ফুলও তুলতে চাই না। এখানে ঠাকুরের দর্শন পেয়ে গেলাম। এখানে গণেশজির মন্দির, সাথে মা বাবা, তার সাথে মেইন দুর্গা মন্দির হচ্ছে এটা। তো এগুলো হচ্ছে কালিম্পংয়ের সাইট সিনের মধ্যে পড়ে এসব মন্দির। তো মা দুর্গা মন্দির, এখানে মা দুর্গা মন্দির আছে মানে নিশ্চয়ই এখানে গণেশ শিব মূর্তি থাকতেই হবে। তো মনে হচ্ছে শিব মন্দির হবে। হ্যাঁ, শিব মূর্তি এটা, এই যে শিব মন্দির। তো যেখানে সতী থাকবে সেখানে শিব থাকবে, এটাই কমন জিনিস। তো ভোলা বাবার দর্শন করে নিলাম সকাল সকাল। সূর্য মামা সামান্য দেখা পাচ্ছি। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা কালিম্পংয়ের এটা হচ্ছে থার্ড ভিউ পয়েন্ট, মা দুর্গার মন্দির। উপরে কমপ্লিট করলাম হচ্ছে আমাদের হনুমান মন্দির, আর এটা হচ্ছে মা দুর্গা মন্দির। এবার আমরা যাব হচ্ছে নেক্সট গন্তব্য, দেখি নেক্সট আমাদেরকে কোথায় নিয়ে যায়। তো তার সাথে এত সুন্দর ওয়েদার, মানে ভাবা যায় না, প্রকৃতি এখানে মনে হচ্ছে ঢেলে সাজিয়ে দিচ্ছে সৌন্দর্যকে। মেঘের মধ্যে কুয়াশার মধ্যে ঘুরে ঘুরে ঠাকুর দর্শন করা মানে আলাদাই একটা অনুভূতি। তারপরে সকালবেলায় ফ্রেশ এয়ার, মানে টাকা পয়সা দিয়ে আমরা অ্যাকচুয়ালি যখন করোনার সময় অক্সিজেন কিনে লোকের জীবন বাঁচানোর জন্য অক্সিজেন কিনতে হয়েছিল, আর এখানে প্রকৃতি অক্সিজেন একেবারে ঢেলে দিচ্ছে।
তো আমাদের এটা দর্শন করে আমরা এবার বেরিয়ে যাব হচ্ছে আমাদের নেক্সট ভিউ পয়েন্টে। দারুণ দারুণ, দেখো পিছনে গাড়ি আসছে, দেখাই যাচ্ছে না, একেবারে অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। এখানে দোকানকার আছে, কেনাকাটি করতে পারো। তো আমরা যেহেতু বৃষ্টি পড়ছে বলে আমরা নিজেরা ঘুরে বেড়াচ্ছি, আর এখানে মেয়ে আর মেয়ের মা দুজনে এখানে বসে রয়েছে। মাম্মা, হ্যাঁ এই যে মাম্মা, না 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 না।
মেয়ের জন্য আমি বসে রয়েছি।
হ্যাঁ, তো মেয়েকে নিয়ে বসে রয়েছে, আমরা ঘুরছি।